ভাই এটা কি ভাই, এটা কি, এটা কি?
ভাই এটা হলো, এর ভিতরে মধু আছে, রসমালাই আছে।
আহা, মধু আর রসমালাই, এটা কি নিয়ে আপনি ঢুকাইছেন?
হ্যাঁ, এই যে প্যাকেজটা তিনশো টাকা। এই প্যাকেজ না না হ্যাঁ কন ভাই, কন কন কন
ভাই খারান, ভাই খারান, আগে কথা আগে কথা শেষ করি। এটার ভিতরে জিনিস কি আপনি ঢুকাইছেন না এটার ভিতরেরটাই আছে?
না না, এটার ভিতরেরটাই আছে ভাই, ভিতরেরটাই আছে।
ভিতরেরটা আপনি ঢুকান নাই তো?
না না না, হ্যাঁ এই, এই দেখেন, এই প্যাকেজটা তিনশো টাকা।
তাহলে এই যে এটা স্বাদ স্বাদ এই সব কিছু মিলে কত ভাই? কত? তিনশো টাকা।
হ্যাঁ, এই প্যাকেজটা তিনশো টাকা।
হ্যাঁ, তো যদি ভিতরে না থাকে কিছু
ভিতরে না থাকলে, একটা না থাকলে দুইটা দেবো।
দুইটা দেবো। ধরেন কেউ যদি শুধু নলি খায় ভাত না খায়,
হ্যাঁ হ্যাঁ, ভাত না খাই, ওটা যদি ভাত না খাই তাহলে আড়াইশো টাকা, তাহলে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আড়াইশো টাকা। মানে শুধু নলি নিলে আড়াইশো টাকা আর সব মিলাইয়া তিনশো টাকা।
হ্যাঁ, সব মিলিয়ে তিনশো টাকা। হ্যাঁ,
তো এই এই সুযোগটা এটা খাইতে গেলে কই দিব?
এই খাবারটা খাইতে হলে আইতে হইব হাসান মামার বিরিয়ানি হাউস, মিরপুর দুই শেরেবাংলা স্টেডিয়ামের চার নম্বর গেটের পাশে।
এটা কোন জায়গায়? তো প্রিয় দর্শক, এরকম অফার ভর্তি খাবার খাবার জন্য দেখেন এখানে অনেক মানুষ আসলে এখানে এখানে খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আছে যারা আসলে দূর দূরান্ত দেখা এই যে হাসান মামার হাসান মামার বিরিয়ানি খাওয়ার জন্য আসলে ছুটে আসে। ভাই ভাই একটু ডিস্টার্ব করলাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি হাসান মামা বিরিয়ানি খেতেছেন?
ইয়েস, আসছি মানিকগঞ্জ থেকে,
কোথেকে আসছেন? মানিকগঞ্জ থেকে। মানে এখানে আপনি জানলেন কিভাবে যে এখানে হাসান মামা বিরিয়ানি বেচে?
এই ফেসবুকের মাধ্যমে আর কি।
ফেসবুকের মাধ্যমে। মানে ফেসবুকের মাধ্যমে দেখা আপনি এখানে খাইতেছেন।
ইয়েস,
এখন ফেসবুকে যা যা কইছে এই সব পাইছেন, স্বাদ মান গুণ ঠিক আছে, সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব সব ঠিক আছে।
তো প্রিয় দর্শক আসলে সবকিছু ঠিক আছে। হাসান ভাই, এ ভাই, এই এক ভদ্রলোক মানিকগঞ্জ থেকে আইছে, হে কহের ভাড়া নাই,
আচ্ছা, হ্যাঁ, যদি ভাড়া থাকে ভাড়া দিয়ে দেবো অবশ্যই।
ভাড়া দিয়ে দিবেন? হ্যাঁ, ফ্রি ফ্রি।
না ফিরি না, সে তো আর খাবার আগে বলিনি, সে তো টোকন নিয়েই খাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে এটার এখন এটা কি?
আচ্ছা ভাই, এটা হলো রোস্ট।
রোস্ট।
হ্যাঁ, এই যে রোস্টটা দিয়ে একশো বিশ টাকা,
আরে ভর্তা ফ্রি।
হ্যাঁ, ভর্তা ফ্রি,
এটা এটা হচ্ছে একশো বিশ টাকার প্যাকেজ।
এটা একশো বিশ টাকা।
এই এই খাবার খাইতে গেলে কই দিব?
এই খাবার খাইতে হইলে শেরেবাংলা স্টেডিয়ামের চার নাম্বার গেটের পাশে হাসান মামার বিরিয়ানি হাউস, এখানে আসলেই পাইবো।
এখানে আসতে হইব। আচ্ছা, এই আপনি এত উট বেচেন, ছাগল বেচেন, গরু বেচেন, এই হরিণ বেচেন, ওই ব্যাম্বো ব্যাম্বো ট্যাম্বো বেচেন?
না ভাই, হরিণ বেশি না ভাই, আর সব আছে, সব আছে।
হ্যাঁ ব্যাম্বো আছে।
দেখা কেবল তো শুরু করলাম ভাই, কেবল তো শুরু।
আয় হায়, হে দেখ কিছু রাখবো না, সব আছে। তো চলেন, এটা কি? এটা কি?
এই যে এই মুরগিটা দিয়ে একশো বিশ টাকা, এই মুরগি, এই সরি, এই মুরগিটা দিয়ে আশি টাকা, আশি টাকা।
এই মুরগিটা দিয়ে একশো বিশ টাকা, এই মুরগির দিয়ে আশি টাকা, রোস্ট দিয়ে একশো টাকা, আর মুরগি দিয়ে আশি টাকা, আশি টাকা।
রোজ একশো বিশ টাকা, আর এটা দিয়ে আশি টাকা। হ্যাঁ, আর সব দেখাবো ভাই।
তা ভাই আপনি ব্যাম্বো দেখাবেন না?
এত কেবল
আয় না ভাই, এই ব্যাম্বোর ভিতরে কি আছে?
এই ব্যাম্বোর ভিতরে কি আছে সব দেখাচ্ছি
হুম, দেন বাইরে করেন কি আছে এটার ভিতরে।
ভাই। এই আসলে হাসান মামার আসলা বাস, আপনারা আইবেন, একটা করে বাস দিয়ে দেবো।
হ্যাঁ হাসান, মানে কোনো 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 গিরা নাই,
না কোনো গিরা না, গিরে না, গিরে ছাড়াই নিছি, গিরে ছাড়াই নিছি।
মানে গিরা ছাড়াই লইছেন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে আপনার সাদেক মাদেক যা লাগবো না, আপনারা মিরপুর আইবেন, মিরপুরে আমি সাদেক বানাই হেলাইছি।
না মিরপুরে সাজেক বানা লইছেন।
হ্যাঁ, মিরপুরে সাদেক বানাই হেলাইছি।
এখন সাজেক এটার ভিতরে যা দেয় আপনার ভিতরে কি তা আছে?
হ্যাঁ, সাদেকে যা দেয় তার চেয়ে বেশি আছে ভাই।
তা কি কি আছে ধ্যান দিয়ে একটু খোলেন দি।
এই দেখাচ্ছি ভাই, দূরে রাই জানান দি ভাই,
আসলে প্রিয় দর্শক, হাসান ভাইদের এক মানে সব লয়ে লইছে, তাও আবার একদম রাস্তার পাশে।
দূরে রাই জানান, দূরে রাই জানান, দূরে তাড়াতাড়ি
এ ভাই, এর রাস্তার পাশে দেন যে গরিব অসহায় মানুষের খাবার নেই না, খালি বেচেনি কোন।
ভাই শোনেন একটা কথা বলি, আমরা পনেরোশো দুই হাজার লোকের খাবার বিক্রি করি।
হ্যাঁ
আপনার একটা নমুনা দেখাই, ওর একটা দেখ, এই যে এই স্ট্রিট ফুডে যা দেখেন সব হাসান মামার ফটোকপি।
হ্যাঁ।
এই হাসান মামাই ছিল, কোনো মামা ছিল না। এখন তো মামার অভাব নাই
আচ্ছা, আপনি সর্বপ্রথম কত দিক কেমনি শুরু করছিলেন?
ভাই। প্রথম আমি জীবনে যেমন প্রথম আমার একটা চটপটি দোকান ছিল এই জায়গা, তা আমি যখন প্রথম শুরু করি, তা আমি মনে করেন যে ভাই নিজেই তো খাইতে পারতামই না।
আচ্ছা হ্যাঁ,
তা আলহামদুলিল্লাহ আমি পঞ্চাশ জন স্টাফ খাটে।
আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ যেমন আমি প্রথম শুরু করছিলাম, তা ওই সময় মনে করেন যে আমি তিন কেজি খিচুড়ি, দুই এক কেজি সাদা ভাত, এক কেজি সাদা পোলাও, মানে এক হাজার টাকার এই ব্যবসা আমি শুরু করি। এক হাজার টাকা,
এক হাজার টাকা, এক হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু করেন।
এক হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা শুরু, একটা ভ্যান ভাড়া নিয়ে।
আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ এখন তো ভাই একটা বড় রেস্টুরেন্ট নিছি, তারপরে এই আছে দোকান, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি
হুম। তো মানে এই যে এত দূর আসছেন, এটার মানে এটার মূল পিছনের তালিকা শক্তিটা কি?
ভাই। মেন তালিকা স্বার্থ ভাই যে মনে সত্যতা ভালো আছে বিদায় এই পর্যন্ত আসতে পারছি ভাই। অযথাই যে মনে করেন নানান জনে নানান রকমের কথা বলে, কিন্তু ওই যে অনেকে আমাদের ভিডিওতে আপনি ছাড়বেন না, অনেক খারাপ খারাপ মন্তব্য করে।
হ্যাঁ,
আমি বলি ভাই খারাপ মন্তব্য করেন না, একবার আসেন, একবার এসে দেখেন যে আমি কি খাবার বিক্রি করি।
মানে আপনি একবার আসেন, আইসা হাসান মামার আসলা বাসটা খাইয়া যান নাকি?
হ্যাঁ এই দেখেন, এই যে আসলা বাসটা বার
এই আসলা বাসটার ভিতরে কি আছে দেই? এ হে রে,
ভাই, এটা কিন্তু পাহাড়ি মুরগি, কিন্তু পাহাড়ি মুরগি।
পাহাড়ি মুরগি। এই যে এটা আমরা পাহাড়ি মুরগি ঢাকা শহরে পাইলেন কু?
হ্যাঁ এই যে পাহাড়ি মুরগি আমরা আনি কাপ্তান বাজার থেকে আনি, কাপ্তান বাজার।
পাহাড়ি মুরগি আনেন কাপ্তান বাজার থেকে।
ওই বস্তাটা ঘুরে ভাই, এই মিজান ভাই বস্তাটা লাগান দিয়ে একটু বস্তাটা লাগান।
এই যে এই যে এ এ হ্যাঁ হ্যাঁ, এই চার প্লেট দুশো পঞ্চাশ টাকা।
এই যে এই চার প্লেট দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
মানে আপনি ব্যাম্বো খাইবেন, মানে বাঁশ খাইবেন, বাঁশের ভিতরে যা খাইবেন সব মিলে দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আবার একটা কথা শোনেন, একটা বাস দিয়ে অনেকে যেমন এই যে বাম্বু চিকেনটা সচরাচর কিন্তু এই ওই মিরপুরে কোনো জায়গা নাই, একমাত্র হাসান মামার কাছেই আছে।
নাই? হ্যাঁ, আচ্ছা,
এটা আমি করছি, এখন তো কত ফটোকপি হয়ে যাচ্ছে।
হ্যাঁ। তা আপনি একটা বাঁশের ভিতরে কয়বার রান্না করেন?
একটা বাসে একবারই, একবারই না, দ্বিতীয়বার এনে ঢুকাই না।
একবারে, দ্বিতীয়বার রান্না করেন? আচ্ছা
আপনি যদি চান বাসটা সহই নিয়ে যেতে পারেন।
আচ্ছা। তো ধরেন আপনার এই যে এই খাবারের স্বাদ নিতে হলে কোথায় আসতে হবে?
এই আমার এই খাবারের স্বাদ নিতে হইলে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের চার নাম্বার গেটের পাশে। আবার হাসান মামার একটা ছবিও লাগানো আছে। এই যে অনেক অনেকে ভুলভাল বুঝাইব, অনেকে ভুলভাল বুঝাইব যে ওইটাই হাসান মামার দোকান।
আপনার ছবিটা, আপনার ছবিটা।
না, আমি এই কারণে প্লাস পয়েন্ট রাখছি যে আমার একটা ছবি দিছি, যেন আমার ছবিটা দেখেন সবাই আসে।
আচ্ছা ভাই, এখন তো সবাই আপনার হাসান মামা কয়, আপনি যখন ঘরে যান ভাবিকে হাসান মামা কয়নি?
না না না।
ভাবি কয় না? আচ্ছা, তাহলে ঠিক আছে। তো প্রিয় দর্শক, আসলে সবকিছু মিলে আপনারা যদি এই হাসান ভাইয়ের এই যে বাম্পার অফারে যে খাবার আছে, এই খাবারের স্বাদ গ্রহণ করতে চান, তাহলে হাসান ভাই যে ঠিকানা দিচ্ছে সেই ঠিকানায় চলে আসবেন। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।